সিরাজদ্দৌলা থেকে আবার কয়েকটি তোমার ব্যাকরণের mcq করে নিই চলো। দেখো কি দিয়েছি, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। দরবার শব্দটির ভাষাগত উৎস কি, মানে এই শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি, ফার্সি, তুর্কি, পর্তুগিজ। দরবার আমাদের বাংলা ভাষা বলে মনে হয়, কিন্তু দরবার হচ্ছে ফার্সি শব্দ, ঠিক আছে। বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি নির্ণয় করো। কারক ও বিভক্তি কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি, করণ কারকে এ, কর্মকারকে না কর্তৃকারকে এ। বাংলার ভাগ্যাকাশে, ভাগ্যাকাশে হবে ভাগ্যের আকাশে, অধিকরণ কারকে এ বিভক্তি, একটা স্থান বোঝাচ্ছে। একেবারে দিশেহারা হয়ে পড়েছি, দিশেহারা কোন সমাস? সম্বন্ধ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, না তৎপুরুষ নাকি কর্ম তৎপুরুষ? দেখো এই ধরনের mcq থাকলে একটু আমাদের অসুবিধাই হয়। দেখ সবকটাই এখানে তৎপুরুষ রয়েছে, তো আমাদের একটুখানি সমস্যা হতে পারে। এটা হবে উপপদ তৎপুরুষ। দিশেহারা হচ্ছে উপপদ তৎপুরুষ। দিশে হারিয়েছে যে, বা দিশাকে যে হারিয়ে ফেলেছে, ঠিক আছে, দিশে হারিয়েছে যে উপপদ তৎপুরুষ, ঠিক আছে।